সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো তেরো নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছিলাম চাকদা স্টেশনে পাইকারি হাটে এবং এখন ট্রেন শিয়ালদা ঢোকার পূর্ব মুহূর্তের ছবি এটা, এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন সময় ঘড়িতে বাজলো সকাল এগারোটা পনেরো। ডাউন শিয়ালদা লোকাল দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে ঢোকার জন্য এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। ট্রেন এখন দাঁড়িয়ে আছে সিগন্যালের অপেক্ষায়। তো দেখো বন্ধুরা, আমি সে একটা ছবি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি, শিয়ালদা স্টেশনে ঢোকার পূর্ব মুহূর্তের ছবি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, শিয়ালদা প্ল্যাটফর্মে ঢোকার আগে ট্রেন দাঁড়িয়ে আছে সিগন্যালের অপেক্ষায় এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো ট্রেন আবার চলতে শুরু করেছে এবং দেখতে থাকো পুরো ছবিটা। এটা হচ্ছে শিয়ালদা স্টেশনে ঢুকছে মেন লাইনে এবং তারই একটা ছবি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আবার একটু দেখাবার চেষ্টা করছি, শিয়ালদা প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং আমিও তোমাদের কাছে আশার হাত বাড়িয়ে দিলাম এবং তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো শিয়ালদা প্ল্যাটফর্মে ঢোকার একটা পূর্ব মুহূর্তের ছবি আমি দেখাচ্ছি বন্ধুরা তোমাদের মেন লাইনে। তো প্রায় কাছাকাছি চলে এসছে শিয়ালদা প্ল্যাটফর্মে, তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এখন ঘড়িতে সময় বাজলো সকাল এগারোটা কুড়ি। সকাল থেকে আকাশ মেঘলা করে আছে আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতা থাকার দরুন ঘামও প্রচণ্ড পরিমাণে হচ্ছে। একটা ছবি আমি শিয়ালদা প্ল্যাটফর্মের ছবিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, সামগ্রিক পরিবেশের ছবিটা বেলায়। এখন ঘড়িতে সময় বাজলো এগারোটা কুড়ি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আমি সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে, শিয়ালদা প্ল্যাটফর্ম মেন লাইনের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের সেই পরিবেশের ছবিটা দেখাচ্ছি। শিয়ালদা প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে মেন লাইনে, তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আমি আমি এবারে শিয়ালদা থেকে ট্রেন নেবে ডাউন শিয়ালদা বজবজ লোকাল ধরবো এবং শিয়ালদা প্ল্যাটফর্মে যতটা ছবি করতে পারবো তোমাদের সামনে আমি সেটাও দেখাবার চেষ্টা করব। শিয়ালদা স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম স্টেশন এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন ট্রেনটা শিয়ালদা প্ল্যাটফর্মের ঢোকাচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মে, চার নম্বর প্ল্যাট চার নম্বর প্ল্যাটফর্মে ঢোকাচ্ছে ট্রেনটা। তারই একটা ছবি আমি শিয়ালদার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।